আমরা কিন্তু শুধুমাত্র ট্রেডিশনাল ইউরোপ আর আমেরিকার মার্কেট না, এটা নিয়ে কিন্তু আমি কথাই বলি নাই। এর বাইরেও যে আমরা অল্টারনেটিভ মার্কেট অ্যাক্সেসগুলি East Asia, South East Asia, South Asia, এই জায়গাগুলিতে আমরা নতুন মার্কেট অ্যাক্সেসের জন্য আমরা আমাদের কর্মতৎপরতা চালাচ্ছি। আর ট্রেডিশনাল মার্কেট হিসাবে আমাদের ইউরোপ এবং আমেরিকায়, সেখানেও আমাদের জানি রপ্তানি বাণিজ্য বাড়ে। কিছুদিন আগে ইউএস চেম্বার থেকে একটা প্রতিনিধি দল আসছিল। ইউরোপিয়ান কান্ট্রিগুলোর সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, তারাও আমাদের বাণিজ্যের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। এর আগে ইউকের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিনিধি আসছেন। সবাই কিন্তু বাংলাদেশকে এখন শুধুমাত্র চিপ লেবারের কারণে না, প্রেফার্ড ডেস্টিনেশন হিসাবে বাংলাদেশকে দেখা হচ্ছে। সো আমরা এই পোটেনশিয়ালটাকে কাজে লাগাতে চাই। কিছুদিন আগে কাতার থেকে দল আসছিল, ডাইরেক্ট কিভাবে চিটাগাং পোর্ট থেকে কাতার পোর্ট সংযুক্ত করা যায় সেই ব্যাপারে আমাদের কথা হচ্ছে। সো আমরা রিজনাল কানেক্টিভিটির মাধ্যমে আমাদের এই বাণিজ্য প্রসারে নিয়ে কিন্তু আমরা কাজ করছি। তো আমি মনে করি যে এইটা আপনাদের জানানো দরকার যে আমরা শুধুমাত্র 21-22-এর ট্রফি দিচ্ছি এখানেই শেষ না, এটা হলো আমাদের শুরু। এখান থেকে আমরা কিভাবে আগামীতে আমাদের যে লক্ষ্যমাত্রা সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারি। আর সব কিছুর শেষে যে জিনিসটা আমাদের সবসময় খেয়াল রাখতে হয় এবং আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে যেটা ছিল যে কর্মসংস্থান তৈরি, এই রপ্তানি বাণিজ্য, এক্সপোর্ট প্রসেসিং জোন, এই সব কিছুর মূল উদ্দেশ্য কিন্তু আমরা যেন বেশি বেশি করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। যে জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবার হস্তশিল্পটাকে বর্ষপণ্য ঘোষণা করেছেন। আমরা কিন্তু জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইভেন গ্রাম পর্যায়ে একটি গ্রাম একটি পণ্যের মাধ্যমে প্রতিটা গ্রাম থেকে যে উৎপাদিত পণ্যগুলি আমরা দেশের বাজারে এবং রপ্তানি বাজারে আমরা যেন মার্কেটিং করতে পারি সে ব্যাপারেও কিন্তু আমরা কর্মসূচি নিয়েছি যেহেতু বর্ষপণ্য হিসাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বলেছেন যে গার্মেন্টস যে ধরনের সুবিধা পায়, চামড়া এবং চামড়াজাত পণ্য, পাট এবং পাটজাত পণ্য, কৃষি উৎপাদিত এবং প্রসেস পণ্য একই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি। আমাদের এই রিফ্লেকশনটা আপনারা আমাদের আগামীতে যে এক্সপোর্ট পলিসি থাকবে, ইম্পোর্ট পলিসি থাকবে, এগুলোর মধ্যে আমরা এর রিফ্লেকশন আমরা ঘটাতে চাই। আমাদের যারা সফল রপ্তানিকারক তাদের কালকে মাননীয় প্রধানমন্ত্রী নিজে হাতে পুরস্কৃত করবেন এবং এর মাধ্যমে রপ্তানি বাণিজ্য প্রসারে আমাদের একটা সহায়ক ভূমিকা পালন করবে, এটাই আমি প্রত্যাশা করি। আপনারা জানেন যে 18টা জেলায় এই মুহূর্তে বৃষ্টির কারণে, ভারী বর্ষণ, ভারতে ভারী বর্ষণের কারণে আমাদের এটা একটা সিজনাল যে বর্ষাকাল, সেই বর্ষাকালের পানি বেড়ে গেছে। আপনারা ঢাকা শহরে যারা আছেন তারাও দেখেছেন বিভিন্ন কাঁচা বাজারে আমাদের পানি উঠেছে এবং এই 18টা জেলায় যেখান থেকে আমাদের কাঁচা পণ্য, আপনি যেটা বললেন কাঁচা মরিচ বা এই ধরনের, আমাদের অনেক বীজতলা, অনেক ক্ষেত এটা পানির তলে চলে গেছে। সো আমি মনে করি যে এটা সাময়িক। আমাদের কৃষি মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ করব যে তাদের কি অবস্থা, যেহেতু বন্যা পরিবর্তিত তারা কি পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন যে একটা আন্তঃমন্ত্রণালয়ে আমাদের একটা কমিটি আছে। আমি সচিব মহোদয়কে অনুরোধ করব দ্রুত এই বন্যা পরবর্তী ব্যবস্থার জন্য আমরা কৃষি মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয় সহ আমাদের এই যে সাপ্লাই চেনটা যেন আমরা নিশ্চিত করতে পারি, তাদের সাথে বসে কাঁচামরিচ, পেঁয়াজ সহ অন্যান্য যে কৃষি উৎপাদিত পণ্য আছে সেটার অবস্থা এবং কি করণীয় সে বিষয়ে আমরা নিয়ে আপনাদেরকে জানাবো। আমাদের ভোক্তা অধিদপ্তর সবসময়ই সচেষ্ট আছে। যে পরিমাণ ভারী বৃষ্টি এবং বর্ষণ আছে, এটা কিন্তু কোনো কনস্পিরেসি না, আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন যে কাঁচা বাজারে বসার মতো অবস্থা নাই এবং যেখান থেকে আমাদের আসার কথা সেই জায়গাগুলিতে হয়তো আসতে পারতেছে না। তারপরেও আমাদের নজরদারি থাকবে এবং আমরা যে কোনো কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আপনারা জানেন যে 6 মাস ধরে কখনোই কোনো ব্যবসায়ীকে মানে এটাকে কি বলে মজুতদারি করে দ্রব্যমূল্য বাড়ানোর কোনো সুযোগ আমরা দেইও নাই, আগামীতেও দিবও না। ধন্যবাদ। জি, আপনারা জানেন যে একটা market chain, global market chain develop করতে অনেক সময় লাগে। আমাদের দেশে তুলা উৎপাদন হয় না, তবুও কিন্তু আমরা তুলা আমদানি করে সেখান থেকে সুতা বানিয়ে কাপড় উৎপাদন করে আমরা রপ্তানি করতেছি। এই যে গ্লোবাল ভ্যালু চেনের একটা অংশ হয়ে গেছে হলো আমাদের গার্মেন্টসের পণ্য। আমি যেটা বলেছি যে এটা একটা প্রেফার্ড ডেস্টিনেশন হিসেবে মানুষ এখানে আসতেছে। সো বাকি যে পণ্যগুলি আছে সেই সেম সাপ্লাই চেনে আমরা ওইভাবে দিতে পারি নাই। কিছু কিছু জায়গায় আমাদের কিছু ঘাটতি আছে, সেগুলো আমরা সেক্টরের সাথে বসে আইডেন্টিফাই করতেছি। আমরা বিভিন্ন প্রমোশনের জন্য ইপিবি বিভিন্ন দেশে মেলা করছে, সিঙ্গেল কান্ট্রি ফেয়ার হচ্ছে। সো আমরা উদ্যোগ নিচ্ছি, বাট যে গতিতে আগাচ্ছে একইভাবে কিন্তু অন্যান্য পণ্যগুলিও আগাচ্ছে না। যেমন আমরা এখন আমাদের রপ্তানি যে পলিসি, সেখানে কিন্তু আইসিটি পণ্যগুলিকেও, আইসিটি গুডস অ্যান্ড সার্ভিসেস, অনেকে মনে করে যে আইসিটি শুধু মানে সার্ভিসেস, আইসিটি গুডসও আছে এবং সেটাও যেন আমরা নজর দিতে পারি, আমাদের দেশে যেন আমরা বিভিন্ন আইসিটি গুডস তৈরি করতে পারি, সে ব্যাপারেও কিন্তু আমরা নজর দিচ্ছি। সো আমাদের এই মানে it's a ongoing process, কিন্তু যেভাবে গ্লোবাল ভ্যালু চেনের সাথে গার্মেন্টস কানেক্টেড হয়ে গেছে সেই একইভাবে আমরা পারি নাই, আমরা চেষ্টা করতেছি।